বন্ধুরা, আপনাদের যদি সাহস থাকে তাহলে এই গাছ যেখানে দেখবেন সঙ্গে সঙ্গে তুলে আনুন বাড়িতে। এই ফুল করবে অনেক কাজ, আপনার জীবন হবে বিন্দাস। হ্যাঁ বন্ধুরা, এই জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই জবা ফুলের গাছের এতই ক্ষমতা যে এই ফুলের গাছ আপনার সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধি থেকে শুরু করে আপনার বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি সমস্ত কিছু এক নিমেষেই দূর করে দেবে। তাই এই জবা ফুলের গাছ বাড়ির মধ্যে অতি অবশ্যই লাগাবেন। বন্ধুরা, যাদের খোলা উঠান আছে বা খোলা বারান্দা আছে তারা টবের মাধ্যমে বারান্দায় লাগাতে পারেন, বা যাদের ফাঁকা উঠান আছে তাদের উঠানে বড় একটি জবা ফুলের গাছ লাগাবেন। এক গাছ করে ফুল ফুটবে এবং এই গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর যাদের উঠান নেই তারা এই জবা ফুলের গাছ টবের মাধ্যমে অতি অবশ্যই লাগাবেন। আর যাদের বাড়িতে এই জবা ফুলের গাছ ইতিমধ্যেই রয়েছে তারা ভুল করেও এই জবা ফুলের গাছটিকে কাটবেন না, কারণ এই জবা ফুলের গাছের যে এতই ক্ষমতা, এতই শক্তি, তা না জানলে আপনারা বুঝতেই পারবেন না। তাই বন্ধুরা, এই জবা ফুলের গাছ যত ছোটই হোক না কেন সেই গাছে একটা দুটো ফুল হলেও চলবে, কিন্তু তার সত্ত্বেও এই জবা ফুলের গাছ অতি অবশ্যই লাগাবেন। যদি বারান্দা বা উঠান না থেকে থাকে তাহলেও আপনি আপনার বাড়ির ছাদেও লাগাবেন। তবে এই জবা ফুলের গাছের ক্ষেত্রে বিশেষ করে লাল রঙের জবা ফুলের গাছ হলে সেটা অত্যন্ত ভালো। তবে এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই গাছ যার বাড়িতে থাকে সকল সদস্যদের জন্মকুণ্ডলীর মধ্যে যার যার জন্মকুণ্ডলীতে সূর্য গ্রহ দুর্বল, অর্থাৎ সূর্য গ্রহ ভালো অবস্থায় নেই, তাদের পক্ষে এই গাছ বাড়িতে রাখা অত্যন্ত ভালো। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, সেই ব্যক্তি যদি এই গাছ প্রতিদিন দর্শন করে বা এই জবা গাছের গোড়ায় জল দেয় দুদিন চার দিন পর পর, তাহলে সূর্য গ্রহ তার পক্ষে অত্যন্ত সহায় হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, জন্মকুণ্ডলিতে সূর্যগ্রহ অত্যন্ত শক্তপোক্ত হয়ে যায়। এই সূর্য গ্রহের অত্যন্ত উন্নতি ঘটে। এর ফলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আয় উন্নতি বৃদ্ধি ঘটবে অবধারিত। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমস্ত গ্রহ নক্ষত্রের সঙ্গে আমাদের জীবনের একটা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের জীবন জড়িয়ে রয়েছে। কাজে এই নক্ষত্র গ্রহের বিষয়গুলো আমাদের মেনে নিতেই হবে। বন্ধুরা, এই জবা ফুলের গাছের সঙ্গে সঙ্গে যদি আরও ফুলের গাছ লাগাতে পারেন, সেটা যে কোনো লাল রঙের ফুল হোক বা সাদা রঙেরই ফুল হোক না কেন, যদি আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন, তাহলে তাদের মনে সাহস বৃদ্ধি ঘটে এবং সব সময়ের জন্য যে দুর্বল ভাব বা আনন্দহীন জীবন, সেই বিষয়টা ম্যাজিকের মতো দূর হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তাদের মন আনন্দে ভরে উঠবে, দুর্বল দূর হবে এবং সব সময়ের জন্য সেই সকল মানুষেরা চিন্তামুক্ত থাকবে। সেই সকল মানুষের মান সম্মান সমাজে বৃদ্ধি পাবে, সেই সঙ্গে অর্থকড়ি হাতে আসবে প্রচুর পরিমাণে এবং সর্বোপরি সব রকম অসুখ বিসুখ থেকে অর্থাৎ রোগ ব্যাধি থেকে তারা বাঁচতে পারবে। অনেক মানুষ আছে যারা 12 মাস অসুখ বিসুখের মধ্যে ভুগতে থাকে। হ্যাঁ বন্ধুরা, যাদের সূর্য গ্রহ দুর্বল থাকে তারা রোগে ভোগে, সেই সঙ্গে তাদের মান সম্মান হানি হয়, তাদের বিবাহ ক্ষেত্রে বাধা পড়ে, তাদের অর্থকড়ি হাতে থাকে না, তাদের শরীর সব সময় খারাপ থাকে, মন মেজাজ সব সময় খিটখিটে হয়ে থাকে। এক কথায় বলতে গেলে মন তাদের দুর্বল হয়ে যায়, মনে সাহস থাকে না, আনন্দ পায় না। এই সকল বিষয়গুলি অতি অবশ্যই দূর হবে বাড়িতে জবা ফুলের গাছ থাকলে। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল দোষ থাকে তাহলেও কিন্তু এই সকল বিষয়গুলো পুনরায় ঘটতে পারে। কিন্তু আপনার বাড়িতে যদি জবা ফুলের গাছ থাকে তাহলেও কিন্তু আস্তে আস্তে এই মঙ্গল দোষ কেটে যাবে। বন্ধুরা, মা দুর্গা ও মা লক্ষ্মী এই দুই দেবীর এই জবা ফুল অত্যন্ত পছন্দের। আবার সেই সঙ্গে সঙ্গে হনুমানজিরও অত্যন্ত পছন্দের এই লাল জবা ফুল। বন্ধুরা, এই জবা ফুল প্রতিদিন হনুমানজির চরণে নিবেদন করা সম্ভব না হয়ে থাকে, তাহলে অন্ততপক্ষে প্রত্যেকটি মঙ্গলবার 3টে, 7টা, 5টা বিজোড় সংখ্যায় জবা ফুল হনুমানজির চরণে দেওয়া ভালো। এবং এতগুলো ফুল যদি আপনারা না পান তাহলে অন্ততপক্ষে একটি হলেও হনুমানজির চরণে এই লাল জবা ফুল দেবেন। কিন্তু এইবার বলে রাখি যে হনুমানজির পুজো তো মেয়েরা করতে পারে না, তাহলে তারা কিভাবে দেবেন? বন্ধুরা, এই ফুলটা দেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, হনুমানজির চরণে এই জবা ফুল সুন্দরভাবেই দেওয়া যায়, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই লাল ফুল দুর্গা দেবী ও লক্ষ্মী দেবীর অত্যন্ত পছন্দের ফুল। সেই সঙ্গে সঙ্গে এই লাল জবা ফুল আরও এক দেবীর পছন্দের, সেটা কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না, আর সেটা বাদ দিলেও চলবে না। সেটা হলো মা কালী। মা কালীর এই লাল জবা ফুল অত্যন্ত পছন্দের। হ্যাঁ বন্ধুরা, এই লাল জবা ফুলের মালা যদি মা কালীকে দেওয়া যায় বা চরণে যদি লাল জবা ফুল নিবেদন করা যায়, তাহলে কিন্তু তার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে। মা কালী খুশি হয়ে প্রচুর রূপে আশীর্বাদ করবেন এবং সংসারেও মঙ্গল হবে। বন্ধুরা, যাদের মঙ্গল দোষ আছে তাদের জীবনে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়, বারংবার শরীর খারাপ লেগে থাকে, সেই সঙ্গে চামড়ার রোগ এসে থাকে, তারা এই জবা ফুলের গাছ অতি অবশ্যই বাড়িতে লাগাবেন। বন্ধুরা, যদি কেউ প্রতিদিন অথবা মাসে একবার হলেও একটা করে জবা ফুল, যাদের মাঙ্গলিক দোষ থাকে তাদের জীবনে কি হয় জানেন? তারা কোনো শুভ কাজ করতে পারে না, ঠিকঠাকভাবে তাদের কোনো শুভ কাজ হয়ে ওঠে না, বিয়েতে তাদের বাধা পড়ে, ব্যবসা ক্ষেত্রে তাদের বাধা পড়ে, যে কোনো জায়গায় যদি তারা যায় সেখানে গিয়েও কিন্তু তারা সফল হয় না, তারা বাধাতে পড়ে, বারবার বিয়ে ঠিক হয়ে যাবার পরেও বিয়ে ভেঙে যায়। এই সমস্ত দোষগুলো তাদের মধ্যে আসে। তাই তাদের জন্য বলে রাখি, তাদের এই মাঙ্গলিক দোষ কাটাতে মঙ্গলবারে মঙ্গলবারে হনুমানজির কাছে যাবেন এবং বাড়িতে যদি হনুমানজির ছবি বা ফটো না থেকে থাকে তাহলে যে কোনো মন্দিরে যাবেন এবং মন্দিরে গিয়ে সেখানে জবা ফুল দিয়ে আসবেন এবং ঠাকুরমশাই হনুমানজির চরণে দেবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে একটি ধূপকাঠি ধরিয়ে দিয়ে আসবেন, তাহলে আপনাদের সমস্ত মাঙ্গলিক দোষ আস্তে আস্তে কেটে যাবে, হনুমানজির আশীর্বাদও কি পায়। বন্ধুরা, আমি এটা আপনাদেরকে গ্যারেন্টি দিয়েই বলতে পারি, কারণ এগুলি শাস্ত্রেতে উল্লেখ করা হয়েছে এবং প্রত্যেকটি সাধু সন্ন্যাসী যারা এই সমস্ত শাস্ত্র নিয়ে আলোচনা করেন, যারা নাড়াঘাটা করেন, যারা এই শাস্ত্রকে পড়েন, যারা পাঠ করেন, তাদের মুখ থেকেও এই একই কথা শুনবেন। হ্যাঁ বন্ধুরা, বড় বড় মহারাজেরা এই সমস্ত আলোচনা করেন। বন্ধুরা, তুলসী গাছের কথা আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে এবং হিন্দু ধর্মেও এই তুলসী গাছের অনেক গুরুত্ব রয়েছে। এই তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সদা সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে থাকে। বন্ধুরা, প্রতিদিন তুলসী গাছে জল দিলে একজন মানুষের জীবনে অনেক বেশি উপার্জন বৃদ্ধি পায়। যদি প্রতিদিন তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো হয় তাহলে শাস্ত্র মতে মনে করা হয় সেই বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হয়। তাই তুলসী গাছের কথা অনেক কিছু বলা হয়েছে আমাদের সনাতন ধর্মে। বন্ধুরা, শাস্ত্র মতে তুলসী গাছ ও তুলসী গাছের শিকড় একজন মানুষের জীবনে অর্থের উন্নতিও করে থাকে, সেই সঙ্গে গ্রহ শান্তির ক্ষেত্রেও তুলসী গাছ অনেক বেশি উপকারী। তার ওপরেও যদি কেউ অর্থকষ্টে ভোগে তাহলে সেক্ষেত্রে তুলসী গাছের শেকড় একজন মানুষ ধারণ করলে সেই মানুষের অর্থকষ্ট সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। জীবনে কখনো আর টাকা পয়সার অভাব থাকে না। এবং যাদের ব্যবসা চলছে না, সেক্ষেত্রেও তুলসী গাছের শিকড় ধারণ করলে তাদেরকেও অনেক বেশি প্রভাব দিয়ে থাকে, সেক্ষেত্রেও অনেক বেশি লাভবান হবেন। তাই আজকে আমি বিশেষত তিনটি উপায়ের কথা বলবো। এই তিনটি উপায় আপনাদের অনেক কাজে লাগবে। তাই যে কোনো একটি উপায় বা ক্রিয়া আপনারা অবশ্যই করবেন। এর ফলে আপনাদের জীবন থেকে অর্থ কষ্ট দূর হবে, জীবনে সমস্যা থাকলে সেগুলিও দূর হবে, নতুন নতুন উপার্জনের পথ সৃষ্টি হবে এবং যাদের ব্যবসা নিয়ে চিন্তা তাদের সেই চিন্তা দূর হবে। তো সর্বপ্রথম কথা হচ্ছে যে যদি আপনি বহুদিন ধরে অর্থকষ্টে ভোগেন, আপনার কাছে টাকা থাকে না বা আপনার পকেট সবসময় খালি হয়ে যায় এবং আপনার আয়ের থেকে ব্যয় অনেক বেশি থাকে, আপনি যদি প্রচুর পরিমাণে অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন কিন্তু তার ওপরেও আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ আসছে না, আপনারা অর্থকে সঞ্চয় করে রাখতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে তুলসী গাছের শিকড় দিয়ে এই প্রতিকারটি অবশ্যই করুন। এই প্রতিকারটি করলে আপনাদের অর্থের অভাব যেমন দূর হবে, সেই সঙ্গে অর্থের আগমন ঘটবে এবং আপনার যে অর্থ উপার্জনের রাস্তা, সেই উপার্জনের রাস্তা 10 দিক থেকে খুলে যাবে। এক কথায় বলতে গেলে আপনাদের অর্থভাগ্য চমকে উঠবে এবং আপনার জীবন কিছুদিনের মধ্যেই অভাবনীয় এক পরিবর্তন হবে। তাই আপনাকে কি করতে হবে বন্ধুরা, যে কোনো দিন দিনের বেলা দুপুর 12টার পূর্বে এই প্রতিকারটি আপনাকে করতে হবে। সবার প্রথমেই আপনাকে তুলসী গাছের সামনে গিয়ে মা তুলসী মহারানীকে হাত জড়ো করে প্রার্থনা করুন এবং বলুন যে আপনার থেকে আমি এক টুকরো শিকড় চাইছি। এইভাবে নিজের মনের মতো করে প্রার্থনা করে তুলসী গাছের গোড়া থেকে সামান্য এক টুকরো শিকড় আপনি তুলে নিয়ে আসুন, অর্থাৎ তুলসী গাছের মূল। সেই শিকড়টি বা মূলটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন এবং সেই দিন সেই শিকড়টিকে আপনি আপনার ঠাকুর ঘরে রেখে দিন। রাখার পর সেই শিকড়টিকে দেবতুল্য হিসাবে আপনি পুজো আরাধনা করুন, আপনি ধূপ দেখান এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মাতা তুলসী মহারানীর কাছে প্রার্থনা করে আপনার জীবনের অর্থকষ্টকে দূর করার জন্য একান্ত মনে এক চিত্তে মনে বিশ্বাস রেখে মায়ের কাছে প্রার্থনা করুন। বন্ধুরা, এই প্রার্থনা করার পর সেই দিন সারাটা দিন আপনার ঠাকুর ঘরেই শিকড়টিকে রেখে দেবেন। পরের দিন আপনি সেই তুলসী গাছের শেকড়টিকে তুলে নিয়ে আপনারা একটি হলুদ কাপড়ে মুড়িয়ে সেই শিকড়টিকে আপনার মানি ব্যাগে রাখতে পারেন বা আপনার যেখানে ব্যবসার স্থলী আছে সেখানেও রাখতে পারেন, যেখানে আপনার ক্যাশ বাক্স থাকে সেখানে রাখতে পারেন, আপনার বাড়িতে থাকা আলমারির মধ্যে রাখতে পারেন। এবং আপনারা যদি চান একটি শিকড়ের জায়গায় 2-3টি শিকড়ও এই হলুদ কাপড়ে মুড়িয়ে রাখতে পারেন। তবে মাথায় রাখবেন, এই শিকড়টিকে কিন্তু হলুদ কাপড়েই আপনাদের জড়িয়ে রাখতে হবে। এর ফলে আপনাদের অর্থ কষ্ট দূর হয়ে যাবে। এরপর আমি যে দ্বিতীয় উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, অনেক সময় অনেক মানুষের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের অবস্থান খারাপ হওয়ার ফলে বা গ্রহের খারাপ দৃষ্টি পড়ার জন্য মানুষ জীবনে প্রচুর পরিমাণে কষ্ট করে থাকে, কিন্তু তারপরেও তার কোনো উন্নতি হয় না। অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও পর্যাপ্ত পরিমাণে অর্থ হাতে আসে না। এর ফলে সেই মানুষটির জীবনে দিন প্রতিদিন বিভিন্ন রকমের 10 দিক থেকে বাধা বিপত্তির সৃষ্টি হয়। আটকে থাকা কাজ সেই ব্যক্তির কোনোদিন সম্পূর্ণ হয় না এবং অনেক কাজ করতে গিয়েও প্রথম অবস্থায় যদিও ভালো থাকে, পরবর্তীকালে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি হয়। সেক্ষেত্রে আপনারা একটি তুলসী গাছের শেকড় নেবেন এবং যখন এই তুলসী গাছের শেকড় আপনি আনবেন সেই সময় আপনি মা তুলসী মহারানীর কাছে একই রকমভাবে প্রার্থনা করে তুলসী মহারানীর কাছ থেকে অনুমতি নিয়ে সেই তুলসী গাছ থেকে শিকড় আনবেন। তারপর একই রকমভাবে ওই তুলসী গাছের শেকড়টিকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে আপনি আপনার ঠাকুর ঘরে রেখে পুজো আরাধনা করুন এবং পুজো আরাধনা করার পর একটি লাল সুতো দ্বারা ওই শিকড়টিকে বেঁধে আপনি গলায় ধারণ করুন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে যদি আপনার জন্ম ছকে কোনো রকম গ্রহ দোষ থেকে থাকে তাহলে সুনিশ্চিতভাবে সেই গ্রহ দোষ কেটে যাবে। এর ফলে আপনার জীবনে আয় উন্নতি হবে। আপনি যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন তাহলে সেই ঋণ থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন, কেননা আপনার গ্রহ শান্ত হবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, ধরুন আপনার কোনো জীবিকা নেই, আপনি আপনার মনের মতো করে একটা জীবিকা খুঁজে পাচ্ছেন না, বা আপনি একটা ব্যবসা করতে চাইছেন কিন্তু সেই ব্যবসা কোনো মতে আপনি করে উঠতে পারছেন না, তারপরে সেক্ষেত্রেও একই রকমভাবে তুলসী গাছের একটি শিকড় নিয়ে আসুন এবং তুলসী গাছের শেকড়টি নেওয়ার সময় মায়ের কাছে প্রার্থনা করে মায়ের অনুমতি নিন এবং একই পদ্ধতিতে সেই তুলসী গাছের শেকড়টি ভালোভাবে ধুয়ে আপনার ঠাকুর ঘরে রেখে পুজো আরাধনা করে আপনি সেই শেকড়টিকে একটি রূপোর তাবিজে বা মাদুলির মধ্যে ভরে মুখটিকে মম দিয়ে এঁটে দেবেন এবং সেটিকে আপনারা গলায় ধারণ করুন। বা আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসার স্থানেও সেই তাবিজটি মুখ্য দুয়ারের সামনে আপনি সেটিকে ঝুলিয়ে রাখতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে যদি আপনার কোনো জীবিকার অভাব হয়ে থাকে, তাহলে আপনার মনের মতো একটি জীবিকা খুঁজে পাবেন। আপনার ব্যবসা যদি মন্দা চলে, তাহলে আপনার ব্যবসা রমরমা হয়ে চলবে। গ্রাহকদের আনাগোনা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। আপনার জীবন থেকে অর্থের অভাব একেবারে দূর হয়ে যাবে। বন্ধুরা, তুলসী গাছের অনেক গুণ আছে, তুলসী গাছের শেকড়েরও অনেক গুণ আছে। আর এই তুলসী গাছের করা কোনো প্রতিকার কখনো বিফলে যায় না। এই উপায় বা ক্রিয়াটি একটি পরীক্ষিত এবং প্রমাণিত উপায়, তাই আপনারা চাইলে মনে বিশ্বাস রেখে একবার করে দেখতে পারেন, সুফল পাবেন হাতে নাতে।